রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাস পবিত্র ফজরের সালাত মসজিদে জামাতের সাথে জামাতের সাথে সালাত আদায় করার তৌফিক দান করেছেন এবং সালাত আদায় করার পরে এমন একটা জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক করে দিয়েছেন, যে জায়গাটা আসলে মানুষের ঈমান পরিবর্তন হয়, যে জায়গাটা আসলে মানুষের ভিতরে গুনাহ করার থেকে দূরে থাকার মন মানসিকতা তৈরি হয়, মানুষের ভিতরে ইমানি পরিবেশ সৃষ্টি হয়। এমন একটা জায়গায় আমরা এসেছি, যে জায়গাটি আমরা আপনারা দেখছেন, যে জায়গাটি হলো বেলফুলিয়া সাধারণ কবরস্থান। এই কবরস্থানে ধনী গরিব ছোট বড় কোনো ভেদাভেদ নাই, এখানে সবাই শুয়ে আছে, সবাই ঘুমিয়ে আছে কবরে। এই কবরে হাজার হাজার মুর্দেগান রয়েছে, কারো পিতা রয়েছে, কারো মা রয়েছে, কারো সন্তান রয়েছে, কারো স্ত্রী রয়েছে, কারো স্বামী রয়েছে, আপনজন যারা এই কবরস্থানে শুয়ে আছেন। এটি হলো বাংলাদেশের খুলনা জেলার অন্তর্গত রূপসা উপজেলার আইচগাতি ইউনিয়ন বেলফুলিয়া সাধারণ কবরস্থান, রাজাপুর গ্রামে। এই কবরস্থানটি খুবই পুরানো, উনিশশো সাতষট্টি অথবা ছেষট্টি সালে এই কবরস্থানটি প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে নিয়ে এই অঞ্চলের যত ধরনের মানুষ ইন্তেকাল করে, মুসলমান নর নারী শিশুসহ সকলকে এই কবরস্থানে দাফন করা হয়, এই কবরস্থানে তাদেরকে মাটি দেওয়া হয়। প্রিয় দর্শক, আমরা প্রায় এই কবরস্থানে এসে থাকি। এই কবরস্থানে আসার পরে আমাদের অনেক ভালো লাগে, কারণ এখানে যারা মুর্দেগানরা শুয়ে আছে, এখানে যারা কবরবাসী আছে, হয়তোবা এরকম আমার বাবা এখানে কবরে আছে, এরকম আপনাদেরও অনেক আত্মীয় স্বজন এখানে আছে। এই জন্য আমরা আসি সকল কবরবাসীদের জন্য আল্লাহর দরবারে একটু দোয়া এবং মাগফিরাত কামনা করার জন্য, যে আজকে যারা কবরবাসী এখানে কবরে শুয়ে আছে, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, যেরকম আপনার আমারও একদিন এরকম কবরে শুয়ে থাকতে হবে, এরকম অন্ধকার কবরে চলে যেতে হবে। আমরা কেউ অস্বীকার করতে পারবো না, মৃত্যু আমাদেরকে একদিন পাকড়াও করবে, কবরে একদিন আমাদেরকে আসতেই হবে। তারপরও যে কবর আমাদের ভাগ্যে থাকে কিনা, আছে কিনা, এটা কিন্তু নিশ্চয়তা নাই। কারণ অনেক মৃত্যু আছে, যে মৃত্যুগুলো হয় নৌকায় মৃত্যু হয়, জাহাজে মৃত্যু হয়, নদীতে মৃত্যু হয়, সাগরে। এই এই অনেক লাশ আছে যে লাশগুলো পানিতে পচে নষ্ট হয়ে যায়, যে লাশগুলো মাছে খেয়ে ফেলায়, কুমিরে খেয়ে ফেলায়। সুতরাং এই কবর হওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার কাছে আমাদের সব সময় প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে যখন মৃত্যু দেবা ইমানের সাথে আমার মৃত্যু দিও, আমাকে যখন কবরে ডাক দিবা ইমানের সাথে ডাক দিও। কারণ হলো একবার যদি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান কবজের জন্য চলে আসে, এই আজরাইল এমন একজন ফেরেশতা, এমন একজন মালাকুল মাউত যে ফেরেশতা যদি আসে খালি হাতে আসে, কিন্তু যাওয়ার সময় যখন যায় খালি হাতে তখন যায় না, তখন কিন্তু আপনার আমার আত্মীয় স্বজনের ভিতরে আপনজন যারা তাদেরকে নিয়ে কিন্তু সে আজরাইল যায়। এই জন্য আজরাইল আসে খালি হাতে, কিন্তু খালি হাতে কিন্তু যায় না। আজরাইল যখন আসে ঠিকই খালি হাতে আসে, কিন্তু যাওয়ার সময় আপনার আমার আপনজন যারা, আমাদের আপনজনদের জান কবজ কিন্তু সে করে নিয়ে যায়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কোরআনের আয়াত। আল্লাহ বলছেন প্রত্যেকটি প্রাণী মরণশীল, আর মৃত্যু অবশ্যই নির্দিষ্ট সময় আসবে না। মৃত্যু আসবে কোন সময়? যে কোনো সময় চলে আসতে পারে। আপনি হয়তোবা আপনি খাবার খাচ্ছেন, ওই সময় আজরাইল চলে আসতে পারে। আপনি চাকরি করছেন, ওই সময় আজরাইল চলে আসতে পারে। আপনি নামাজ পড়ছেন, ওই সময় আজরাইল চলে আসতে পারে। আপনি ইবাদত করছেন, ওই সময় আজরাইল চলে আসতে পারে। আপনি খেলাধুলা করছেন, ওই সময় আজরাইল চলে আসতে পারে। আপনি কোনো জায়গায় সফর করছেন, ওই সময় আজরাইল চলে আসতে পারে। আজরাইল আসার কোনো নির্দিষ্ট টাইম নাই। জাস্ট যে টাইমে আপনার আমার মৃত্যুর টাইম রয়েছে ওই টাইমে কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসবে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যখন সময় হয়ে যাবে তখন এক সেকেন্ড আগেও কারো মৃত্যু হবে না এবং এক সেকেন্ড পরেও কারো মৃত্যু হবে না। জাস্ট যে টাইমেই মালাকুল মাউতকে নির্দিষ্ট করা হবে ওই টাইমেই কিন্তু আজরাইল জান কবজের জন্য চলে আসবে। প্রিয় হাজিরিন, এখানে দেখেন বহুত মানুষের কবর রয়েছে। যে সমস্ত কবরগুলো রয়েছে যা দেখলে খুবই কষ্ট লাগে এবং নিজের ভিতরে পরিবর্তন আসার একটা স্বপ্ন জাগে। এইখানে এই যে কবরটি, এই কবরটা কিন্তু একটা বাচ্চার কবর, তার পাশেও একটা কবর রয়েছে, এটাও একটা বাচ্চার কবর। এখানে দেখলাম অনেক বাচ্চার কবর রয়েছে, অনেক বয়স্কদের কবর রয়েছে। এই জন্য হায়াত এমনই একটি এমনই একটি সম্পদ, হায়াত যদি শেষ হয়ে যায় দুনিয়াতে থাকার কিন্তু আর আপনার আমার সুযোগ নাই। এই জন্য আপনার আমার দুনিয়াতে থাকার সুযোগ আর হবে না যদি আজরাইল চলে আসে, মালাকুল মাউত জান কবজের জন্য চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো এবং তোমরা মরিও না মরিও না, খাঁটি মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। প্রিয় হাজিরিন, আমরা বেলফুলিয়া সাধারণ কবরস্থান, এই কবরস্থানে আসার পরে একজন মুরব্বী দেখলাম, এই মুরব্বীর সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনি এখানে আসছিলেন কি কারো আপনজন আছে আপনার এখানে শুয়ে?
আমার আমার স্ত্রী মারা গেছে এই জায়গায়, স্ত্রী কবর দেখতে এসে জিয়ারত করতে আসলাম।
আপনার স্ত্রী মারা গেছে কতদিন আনুমানিক?
ফেব্রুয়ারি মাসের আটই ফেব্রুয়ারি শবে মিরাজের দিন গত রাত
ও, কত সালে?
তেইশ সাল।
তেইশ সালে, গত বছর মারা গেছে, তাই না?
জি জি,
ও, এখানে কোন জায়গা কবর তার?
ওই তো ডান পাশে ওই যে কবর
ওই যে যে আপনার ওই সবুজ সবুজ ওই যে পাখি একটা পাশে, ওই সবুজ, ওইটা আপনার স্ত্রীর কবর।
সবুজ, হ্যাঁ সবুজ, হ্যাঁ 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 সবুজ কবর। জি,
আচ্ছা, আপনার স্ত্রীর জন্য আপনি দোয়া খায়ের করেন?
ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করি তার জন্য।
আচ্ছা, আপনি কি সবসময় কবরস্থানে আসেন স্ত্রীর কবরের পাশে?
ওই শুক্রবার যে সময় সময় পাই, কর্মজীবী লোক, যে কোনো সময় পাই সে সময় আসি, দোয়া করি আসি। আর
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই আঙ্কেল তার স্ত্রীর কবরের কাছে তিনি এসেছিলেন। এই যে সবুজ, যে আপনারা সবুজ যে জায়গাটি দেখছেন, এই পলিথিন, এটাই হলো এই আঙ্কেলের ওয়াইফের কবর। আপনারা দোয়া করবেন যে আঙ্কেলের ওয়াইফকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসিব করে দেয়, জীবনের গুনাহকে ক্ষমা করে দেয়। তো যাই হোক, ঠিক আছে আঙ্কেল, আপনি দোয়া করবেন, সকল কবরবাসীদের জন্য আপনি দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা যে মুরব্বীর সাথে কথা বললাম, তিনি তার স্ত্রীর কবরের পাশে আসছে, এখানে তার কবর জিয়ারতের জন্য এবং কবরস্থানে আসছে স্ত্রীর কবর দেখার জন্য। এখানে বহুত কবর রয়েছে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ ইসহাক আকন রহমতুল্লাহি আলাই, এই চারপাশে নেট দেওয়া যেটি, এটি হলো ইসহাক আকন রহমতুল্লাহি আলাইহির কবর। এই সালিহা রাজাপুর সালিহিয়া ইউসুফিয়া হাফিজিয়া মাদ্রাসা যেটি আপনারা এখন দেখছেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি। এই মাদ্রাসাটা তিনি প্রতিষ্ঠাতীয় প্রতিষ্ঠা করেছেন। এরপরে তিনি এখানে দুই হাজার ছয় সালে বা পাঁচ সালে ইন্তেকাল করে এই এই বেলফুলিয়া সাধারণ কবরস্থানে তিনি শুয়ে আছেন। তিনি কিন্তু তার বাড়িতে যেতে পারতেন, তার গ্রামের বাড়ি বরিশাল, কিন্তু সেখানে না গিয়ে তিনি এই মাদ্রাসার পাশেই শুয়ে আছেন। তো তার পাশে অসংখ্য ব্যক্তির কবর এখানে আছে, যাদের কবর এখানে রয়েছে সবাই আমাদের মতন দুনিয়াতে বেঁচে ছিল, সবাই আমাদের মতন দুনিয়াতে বেঁচে ছিল, দুনিয়াতে কর্ম করত, লেখাপড়া করত, সংসার করত, চাকরি ব্যবসা করত। কিন্তু আজকে তারা দেখেন কিভাবে পড়ে আছে কবরে, কিভাবে শুয়ে আছে কবরে। তাদের কবরের হালত কিন্তু আমরা কেউ জানি না, কবরে কোন হালতে আছে, কোন অবস্থায় আছে, আমরা কিন্তু সেটা অনেকেই জানি না, অথবা জানারই কথা না। কারণ কি কবরের ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটা তো আল্লাহই ভালো জানেন, আল্লাহ পাক রব্বুল আলমিনই ভালো খবর রাখেন। কিন্তু আমাদের শুধুমাত্র কবরবাসীদের জন্য দোয়া করা, প্রার্থনা করা। এই যে কবর থেকে যদি আমরা যদি শিক্ষা না নিই যে এই কবরস্থানে আমরা আজকে আসলাম, কিন্তু এমন একটা সময় আসবে আমরা আসবো, কিন্তু আমাদের কিন্তু তখন আর জীবন থাকবে না। তখন আমাদের লাশ, আমাদের লাশকে বহন করে কিন্তু আমাদের আত্মীয় স্বজন যারা, আমাদের আপনজন যারা, আমাদের প্রতিবেশী যারা, আমাদের পিতামাতা যারা, তারাই কিন্তু আমাদের লাশকে বহন করে এরকম কবরস্থানে নিয়ে আসবে। হয়তোবা কেউ কেউ চলে আসবে কবরস্থানে আগে আগে এসে কবর খোঁড়ার জন্য, কবর খুঁড়ে কবর ভালোভাবে খোঁড়ার জন্য চলে আসবে। কেউ কেউ চলে যাবে বাঁশ কাটার জন্য। আবার কেউ কেউ চলে যাবে বাঁশ কাটার জন্য, কেউ কেউ কাফনের কাফন কেনার জন্য চলে যাবে, আবার কেউ কেউ কাফনের কাফন কেনার পরে কেউ কেউ চলে যাবে লাশটাকে গোসল করার জন্য, গোসল করানোর জন্য ব্যবস্থা করার জন্য। এইভাবে করে লাশটাকে যখন গোসল করাবে, গোসল করায় সুন্দরভাবে মসজিদে চলে যাবে, মসজিদের মাইকে ঘোষণা করে দেবে, যে ঘোষণাটি ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব বা খাদেম সাহেব এই ঘোষণাটি করে দেন, একটি শোক সংবাদ, শোক সংবাদ, অমুক নিবাসী, অমুক গ্রাম নিবাসী আজকে অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, অমুক ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এরকম একটা ঘোষণা কিন্তু তখন চলে আসবে। তখন আপনার আপনজন, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন তারা বলবে যে হায় হায়, এই লোকটা চলে গেল, এই লোকটা তো খুবই আপনজন ছিল, খুবই মানুষের সাথে কালকেরাও উঠা বসা করলো, কালকেও মসজিদে নামাজ আদায় করলো, কালকেও বাজারঘাট করলো, কিন্তু আজকে সে তো কবরে চলে গেল। এইভাবে কিন্তু তারা আফসোস করতে থাকবে। এইভাবে করে যখন আপনাকে আমাকে গোসল করানোর পরে এরকম আপনাকে আমাকে চার বেহালার যে পালকি, এই পালকি খাটলাকে যা বলা হয় খাটলা, এই খাটলা কিন্তু আমাদের বাড়ির উঠানে চলে আসবে। আর বাড়ির উঠানে চলে আসার পরে আপনার আমাকে গোসল করানোর জন্য, আপনাকে আমাকে গোসল করানোর পরে ওই খাটলায় শোয়ানোর পরে সবাই কিন্তু ঘর বাড়ি ছেড়ে দিয়ে ওই অন্ধকার এই কবরের দেশে আপনাকে আমাকে নিয়ে আসবে। যে দেশে আপনি আসবেন আপনার সাথে কিন্তু সবাই আসবে, আপনার সাথে আপনার আপনজন আসবে, আপনার সাথে আপনার সব আত্মীয় স্বজন আসবে। আসার পরে কি করবে? আপনার জানাজা পড়বে। আপনার জানাজা সম্পূর্ণ হয়ে গেল। জানাজা যখন সম্পূর্ণ হয়ে গেল, জানাজা শেষ করে কিন্তু কিছু লোক চলে যাবে আপনার আপনজন, আবার কিছু লোক চলে আসবে আপনাকে বিদায় দেওয়ার জন্য কবর পর্যন্ত। এই কবরে যখন চলে আসবে কিছু লোক, এই যে ব্যক্তিগুলো আসবে আপনার অনেক আত্মীয়র ভিতরে যারা একেবারে ঘনিষ্ঠ যারা, তারাই কিন্তু কবরস্থানে আসবে। এরপরে তিনজন ব্যক্তি কবরের ভিতরে নামবে। তিনজন ব্যক্তি কবরে নামার পরে তখন তারা জবান থেকে একটি দোয়া পড়বে আর লাশটাকে রাখবে, আর তারা বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ, আল্লাহর নামে এই লাশটি রাখলাম আর রসুলের মিল্লাতের উপরে এই লাশটি রেখে গেলাম। এইভাবে করে তারা কিন্তু এই দোয়া পড়ে কবরে যখন এই লাশটা রাখবে, কবরে লাশ রাখার পরে আপনার আমার কবরের ভিতরে তখন কিন্তু কাঁচা বাঁশ নিয়ে আসবে, আর এই বাঁশগুলো কিন্তু কবরের উপরে এমনভাবে দিবে যে কোনো জায়গায় যদি এক ইঞ্চি দুই ইঞ্চি ফাঁকা থাকে, সেই ফাঁকাটা পর্যন্ত তারা পূর্ণ করে বাঁশগুলো এমনভাবে দিবে যে একটা বাঁশ আর একটা বাঁশের সাথে মিশায় মিশায় দিবে, যাতে করে কোনো ফাঁকা না থাকে। এরপরে বাঁশ যখন দেয়া হয়ে গেল কবরের, এই বাঁশ দেওয়া কমপ্লিট, এবারে কি করবে? এবারে আপনার আমার ওই কবরের উপরে বাঁশ তো দেওয়া হয়ে গেল, এবারে পাটি দিবে। অনেক জায়গায় এরকম পাতা দেয়, কলা পাতা, কলা পাতা এবং পাটি দিয়ে এমনভাবে কবরটা পরিপূর্ণভাবে ঢেকে দিবে, বাঁশটা পরিপূর্ণভাবে ঢেকে দিবে যে বাঁশের উপরের থেকে কোনো আলো বাতাস যাওয়া তো দূরের কথা, কোনো ফাঁকা পর্যন্ত যাতে না দেখা যায়, এইভাবে করে কিন্তু বাঁশগুলো সুন্দরভাবে দিয়ে দিবে।
বাঁশগুলো দেওয়ার পরে, কলাপাতা দেওয়ার পরে, এরপরে সবাই এক মুষ্টি মাটি হাতের ভিতরে নিয়ে কোরআন মাজিদের সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াতটা তেলাওয়াত করবেন, যে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছে আমাদেরকে। আহ, জীবিত অবস্থায় একবারও আমরা দেখলাম না, আফসোস। তো আপনাকে আমাকে কবরে যখন রাখবে, রাখার পরে এই কবরের মাটি দেওয়ার সময় এই মাটিটা হাতে নেবেন, হাটিটা মাটিটা হাতে নিয়ে সবাই পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, আবার এই মাটিতে তোমাকে নিয়ে যাচ্ছি। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে তোমাকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাগ্রত করব। এই মাটি থেকে তোমাকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উঠানো হবে। তারপরে আপনাকে আমাকে যখন কবরের ভিতরে লাশটা রাখার পরে তিনজন ব্যক্তি সবাই চলে যাবে। আপনার আমার সাথে সবাই কিন্তু এসেছিল বিদায় দেওয়ার জন্য, কিন্তু এখন সবাই আপনাকে আমাকে কবরে রেখে আপনার আমার দেহ সবাই চলে যাবে, যার যার বাড়িতে চলে যাবে, যার যার ঘরে চলে যাবে। আপনার আমার লাশটা যখন রাখার পরে, মাটি দেওয়ার পরে এমনভাবে তারা কোদাল দিয়ে মাটি দিবে, পাড়ায় পাড়ায় মাটি দিবে, কেউ কেউ তার উপরে দাঁড়াবে, দাঁড়িয়ে পাড়ায় পাড়ায় মাটি দিবে, দুইজন চারজন ছয়জন এইভাবে করে একবার ডাইনে যাবে, একবার বাঁয়ে যাবে, গিয়ে আপনার ওই কবরটা লেবেল করে দিবে, একদম সুন্দর করে আপনার ওই কবরটা এরকমভাবে পাড়ায় পাড়ায় তারা এমনভাবে টাইট করে দিবে যে কবরের ভিতরে কোনো ধরনের আলো বাতাস তো দূরের কথা, দুনিয়ার কোনো আলো বাতাস যাওয়ার কোনো সুযোগ আর থাকবে না। এমন একটা পর্যায় ওই মুহূর্তে আপনার আমার ওই কবরের ভিতরে সবাই চলে যাবে, মুনকার নাকির সওয়াল জবাবের জন্য চলে আসবে। এই মুনকার নাকিরের সওয়াল জবাব কার জন্য সহজ হবে, কার জন্য কঠিন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবর কার জন্য সহজ হবে মুনকার নাকিরের সওয়াল জবাব, যে ব্যক্তি দুনিয়াতে নামাজি থাকবে, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহওয়ালা থাকবে, যে ব্যক্তি দুনিয়াতে ফরহেজগার থাকবে, যে ব্যক্তি আল্লাহর হুকুম নবী তরিকায় চলবে, হালাল হারাম বেঁচে থাকবে, হালালের উপরে থাকবে, হারামের উপরে থাকবে না, ওই ব্যক্তির জন্য কবর হয়ে যাবে মুনকার নাকিরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে, আর কবর হয়ে যাবে জান্নাতের একটি বাগান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। আর কবর কার জন্য জাহান্নামের গর্ত হবে? যে ব্যক্তি হলো বেনামাজি থাকবে, যে ব্যক্তি হলো নাফরমানি কাজ করবে, গুনার কাজ করবে, পাপের কাজ করবে, কবর তাহার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। কবর তখন জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে। এমন শাস্তি শুরু হবে যে দুনিয়াতে একটু আগুনের ভিতরে আমরা আঙ্গুল রাখতে আমাদের ভয় লাগে, দুনিয়ার ভিতরে যদি আমাদের আঙ্গুলের উপরে একটা আতুরের বাড়ি লাগে আমাদের ভয় লাগে, কিন্তু জাহান্নামীদেরকে ওই মুহূর্তে কবরের যে শাস্তি হবে, এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরে চলে যাবে, ডান পাশের মাটি বাম পাশে এমনভাবে চাপ দিবে যে এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরে চলে যাবে, বাম দিকের মাটি ডান দিকে এমনভাবে চাপ দিবে এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরের হাড্ডিগুলোর ভিতরে একাকার হয়ে যাবে। কবর এমন একটা জায়গা হয়ে যাবে ওই মুহূর্তে কবর শুধু আযাব দিতে থাকবে, আযাব দিতে থাকবে। যে আযাব এবং শাস্তির কথা আমরা ইমাম আলেম ওলামাদের মুখে শুনেছি।
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দীর্ঘ সময় ধরে আমাদের সাথে সংযুক্ত ছিলেন, সকলকে অনুরোধ করব, সকলের কাছে বিনীতভাবে আহ্বান জানাবো, আসুন কবরের কথা স্মরণ করুন, মৃত্যুর কথা স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। কারণ একবার চোখ বুজে গেলে, একবার মৃত্যু হয়ে গেলে কিন্তু দুনিয়াতে আপনার আমল করার আর সুযোগ থাকবে না, দুনিয়াতে ভালো কাজ করার কিন্তু আর সুযোগ থাকবে না। এই জন্য আপনারা যারা দীর্ঘ সময় আমার লাইভের সাথে সংযুক্ত ছিলেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, সকলের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের আদায় করার দাওয়াত জানিয়ে আজকের মতন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকল কবরবাসীদের জন্য আমরা একটু দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল কবরবাসীদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সকল কবরবাসীদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, সেই আশা রেখে, সেই দোয়া রেখে আল্লাহর দরবারে আমরা প্রার্থনা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া আহ।